নমস্কার বন্ধুরা, আমার Dey's food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকের আমার রেসিপিতে রয়েছে একেবারে সম্পূর্ণ নিরামিষ আলু পটলের ঘন্ট। আমরা মুড়ি ঘন্ট যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই আমি নিরামিষ আলু পটলের ঘন্ট তৈরি করব। সবার আগে আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা চাকুর সাহায্যে খুব ভালো করে খোসাগুলো চেঁচে নিচ্ছি। খুব ভালো করে চেঁচে নেব। তারপর দু মাথা কেটে আমি একটা শেপ দিয়ে দেব। তো এইভাবে করে আমি পটলগুলোর শেপ দিয়ে দিলাম। সবগুলি পটল আমি কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও কিন্তু আমি বড় বড় করে দুইটা আলু দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে এবার পটলগুলোকে আমি একেবারে লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি পটলগুলোকে একেবারে লাল করে ভেজে নেব। এভাবে 5 থেকে 6 মিনিট ভাজার পর আমার পটলটা কিন্তু একেবারে লালচে হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পটলগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি তেল দিয়ে দিলাম। তারপর দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার 4 থেকে 5 মিনিট, সরি, 4 থেকে 5 সেকেন্ড আমি ভেজে নিলাম। তারপর আমি হাতের মুঠোয় এক মুঠো চাল তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে ছেড়ে এবার আমি চালগুলোকেও ভেজে নিচ্ছি। চালগুলোকে আমি এমনভাবে ভাজবো যাতে কালো হয়ে না যায়। কালো হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তারপর আমি দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি চালের সাথে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজে নিলাম। এরপর এখন আমি দুইটা টমেটো কেটে আলুর সাথে দিয়ে দিলাম।
তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতন দিয়ে দেব নুন, আর দিয়ে দেব জিরে গুঁড়ো 1 চামচ। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। 7 থেকে 8 মিনিট আমি কষিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা পটলগুলি আলুর সাথে দিয়ে দেব। এবার আবারও ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আমার তেলটা ছেড়ে না দেয়। এবার আমার তেলটা কিন্তু পুরোপুরি ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব জলটা দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি নাড়াচাড়া করে 10 থেকে 12 মিনিট হতে দেব। 12 মিনিট পর আবারও চলে আসলাম। দেখো আমার জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু মোটামুটি হয়ে এসছে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ চিনি। চিনিটা অবশ্য অপশনাল, তোমরা ইচ্ছা করলে দিতে পারো, আর ভালো না লাগলে নাও দিতে পারো। চিনি দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমি স্টোভের উপর বসিয়ে রাখলাম। এবার আমার রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমার চালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বাউলের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, আশা করি আমার এই নিরামিষ রেসিপিটি তোমাদের ভালো লাগবে। নিরামিষের দিনে তোমরাও একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এভাবেই আমার পাশে থেকে আমাকে আগে নেওয়ার উৎসাহ জানাবে। ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।